আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে শ্রদ্ধা জানাচ্ছি এবং শুরুতেই অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করুন। তো হচ্ছে সকালবেলা থেকেই আজকে ব্লগটা শুরু করেছি। আজকে হচ্ছে আব্বু রুই মাছ নিয়ে এসেছে। তো হচ্ছে আপনাদের হয়তো প্রশ্ন জাগতে পারে যে কোরবানি ঈদের সময় মাছ কেন? তো এটা আসলে আমার মেয়ের জন্য। আমার মেয়ে আসলে পোলাওয়ের সঙ্গে হচ্ছে রুই মাছ খেতে পছন্দ করে, রুই মাছের ভাজি, এর জন্য মাছ নিয়ে আসা হয়েছে। এটা কিন্তু চার কেজির উপরের মাছ, কিন্তু ভিডিওতে অনেক ছোট লাগছে। তো আমার ছোট বাবু এটা নিয়ে খেলছে, ওকে বলছি যে এটা কেটতে মানে কাটতে নিয়ে যাব, আম্মু কাটবে। তো বলছে যে না, এটা নিয়ে আমি আরেকটু খেলবো। তো আম্মু এটা হাতে নিয়ে নিল, এখন আম্মু এটা কাটতে চলে যাবে। আরও কিন্তু মাছ কাটাকাটি শুরু হয়ে গিয়েছে, আরও অনেক সকাল থেকে আর কি অনেক কাজকর্ম হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে ভিডিও ক্লিপগুলো নিতে পারি নাই। এদিকে হচ্ছে যে মোয়া মাছ, এগুলো হচ্ছে বাঁচা হচ্ছে, আর ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা, সেটাও বেছে নেওয়া হচ্ছে। আর আমি কিছু কাজ করছি, সেগুলো হলো অনেকগুলো রসুন আজকে আমার হচ্ছে কাজে লাগবে, সেগুলো হচ্ছে আমি ময়দা দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা হয়তো অনেকেই জানেন যে ময়দা দিয়ে কিন্তু খোসা ছাড়ানো যায় খুবই সুন্দরভাবে। এটা কিন্তু আমি করি, একটা হচ্ছে পলিথিনে আগে নিয়ে আগে থেতো করে নিই একটা শক্ত জিনিস দিয়ে। আর এদিকে কলমি শাকগুলো আম্মু বেছে রেখেছে, সেগুলো বের করলাম। দেখুন অনেকটাই লাল হয়ে গিয়েছে। তো আজকে এগুলো ভেজে নিব। আর অনেকখানি মরিচ বের করেছি, এগুলো আমি কেটে নিব। তো আমি মরিচ, পেঁয়াজ, রসুনগুলো এগুলো সব সমাধান করে নিই। আর এরই ভিতরে হচ্ছে মশলা করা হয়েছে। এখানে জিরে এবং ধনিয়া গুঁড়া করে নেওয়া হয়েছে, কালকে যেহেতু হচ্ছে লাগবে। আমি কিন্তু কোরবানিতে গোটা মশলাও ব্যবহার করি বাটার এই গুঁড়োর সঙ্গে। তো এদিকে গরম মশলাও করা হয়েছে, আমি বয়ামে এগুলো ভরে নিলাম। কিছু হচ্ছে এদিকে কাঁচা বাজারও নিয়ে আসা হয়েছে। আমি কিন্তু একেবারেই হচ্ছে মাংস দিয়ে সব মানে একবারে ভাত খেতে পছন্দ করি না। হচ্ছে কালকের দিনটা আর কি এগুলো বাদ রাখবো, কিন্তু তারপরের দিন থেকে আমি একটু সবজি এগুলো আইটেম কিন্তু রাখবো। কারণ হচ্ছে একঘেয়েমি মাংস খেতে কিন্তু ভালো লাগে না, থাকবে সেগুলো, তার সঙ্গে এগুলোও থাকবে। আর এদিকে দেখেন আমি কিন্তু পাতা হচ্ছে এখানে বেঁধে দিলাম, এই যে এনার জন্য, এই মশাইয়ের জন্য আমি হচ্ছে পাতা বেঁধে দিয়েছি। তিনি বেশ আরামসে এগুলো হেলে দুলে বসে পড়েছেন এবং খাচ্ছেন চিবিয়ে চিবিয়ে, কোনো ঝামেলা নেই, ওনার কোনো চিন্তা নেই। একেবারে শান্ত একটা ভদ্র একদম পার্সন, সে সুন্দরভাবে খায় আর চুপচাপ আমার দিকে তাকিয়ে থাকে। তো আর এইদিকে হচ্ছে পাঁচ কেজি দুধ নিয়েছি আজকে ডেজার্ট, তারপর নবাবী সেমাই আর হচ্ছে পাকিস্তানি সেমাইটা দুধ দিয়ে করব। যেহেতু কালকে ঈদ, এই জন্য আমি রাতেই এগুলো কমপ্লিট করে রাখবো, যেন আমার সকালবেলা শুধু উঠে পুরিটা করে নেব, যেন তাড়া না হয়। আর সকালবেলা একটুখানি মাখা খিচুড়িও করব।
তো এই যে দুধটাকে ঠান্ডা করতে দিয়েছি, এটা ঠান্ডা হতে থাকুক। আর এদিকে পাতলা ডাল করেছি, এগুলো কিন্তু দুপুরের দিকে আমি ভিডিওর হচ্ছে ক্লিপটা নিয়েছি। আর এদিকে আব্বুর জন্য একটুখানি ডাল উঠিয়ে রেখেছি, তা মানে তিনি হচ্ছেন পাতলা ডাল খাবেন না, ভর্তাটা খাবেন, তো তাকে ভর্তা করে দিব। আর এদিকে হচ্ছে ঢেঁড়স বা ভেন্ডি, এটা আমি হচ্ছে ভর্তা করে নিয়েছি। আমি কিন্তু বরাবরই এটা কাঁচামরিচ দিয়ে করে থাকি, বাট আজকে আনতে দেরি হয়ে গিয়েছে। তো এই যে কাঁচামরিচ অনেক পরে এনেছে, তো আমি আগেই হচ্ছে ভর্তাটা করে নিয়েছিলাম। তো এদিকে আরও হচ্ছে মরিচ, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি। আমি কিন্তু আরও একটা মাছের পদ করব, অলরেডি কিন্তু দুটো পদ হয়ে গিয়েছে মাছের। আজকে কিন্তু আমি মরিচ খোলা তৈরি করব। তো এদিকে সকালের খাবারগুলো কিছুটা বেঁচে গিয়েছে। আর মাংস দিয়ে হচ্ছে আমাদের বগুড়ার বিখ্যাত আলুঘাটি তৈরি করেছিলাম, আর বেগুন ভর্তা দাদুর জন্য, দাদু খেয়ে নিয়েছে। আর এদিকে শাকভাজি হয়ে গিয়েছে আমার। তো ওইদিকে হচ্ছে ছোট মাছ বাচ্চা দেখলেন যেগুলো সকালবেলা, তো হচ্ছে মাছগুলো হচ্ছে আলু কুচি করে এগুলো আমি ভেজে নিয়েছি, এটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আর ট্যাংরা মাছ হচ্ছে পুরপুরি করে নিয়েছি, বা আপনি ভুনা বলতে পারেন, সেটা করে নিয়েছি। এই তো আজকে দুপুরের খাবার। তবে একটা রান্না এখনও বাকি আছে, সেটা ওই যে বলেছিলাম না মরিচ খোলা, সেটা এখন বানাতে যাব। এগুলো অলরেডি হয়ে গিয়েছে, ভর্তা, ভাজি, ঢাল, শাক ভাজি, মাছ ভাজি। তো এখন এই যে দেখুন এখানে কিন্তু এক কেজির উপরে মাছ আছে। এগুলো হলুদ, লবণ আর জিরে গুঁড়ো দিয়ে আমি একটুখানি তেল দিয়ে এটাকে আমি হচ্ছে জাল দিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হলে কাঁটাটা বেছে নিয়ে আমি হচ্ছে মরিচ খোলা তৈরি করে নিব। আর এদিকে কিছু বাজার নিয়ে এসেছে আমাদেরকে পাবনা কোম্পানি, ঈদ মোবারক জানাচ্ছে, পাবনা প্রিমিয়ার ডালডা দিয়ে ভাজা সেমাই। <laughs> তো হচ্ছে আর এই জিনিসগুলো আমার ছিল না, এগুলো নিয়ে এসেছে, এখন আমি এগুলো গুছিয়ে রাখছি। আমার মেয়ে সুন্দরভাবে এগুলোকে শুইয়ে দিয়েছে। তো এদিকে আমার হচ্ছে কালকে যেহেতু আমি কিছু মানে আজকে রাতেই করব বারোটার দিকে ডেজার্ট তৈরি করব সেমাই, চিনিটা কম আছে এজন্য চার কেজি চিনি নিয়ে এসেছে, আটা, রাহুল আটা আমি পুরি বানাবো সকালবেলা। আর আমার জন্য নিয়ে এসেছে টোস্ট বিস্কিট, যেটা ছাড়া আমার কিন্তু চা খাওয়া জমেই না। একটা টোস্ট বিস্কিট হাফ কাপ চা হলে কিন্তু আমার মানে দিনটা আর কি শুরু হয় সুন্দরভাবে। আর এদিকে কোকো পাউডার শেষ হয়ে গিয়েছিল, আমি হচ্ছে কেক তৈরি করে ফেলেছিলাম, এই জন্য আনতে বলেছি আর একটা। আর হচ্ছে এটা গ্রিন হচ্ছে ফুড কালার, সেটাও শেষ হয়ে গিয়েছিল। তারপর কর্নফ্লাওয়ার, কনডেন্স মিল্ক, আমার মেয়ে ফালুদা খাবে এই জন্য ফালুদার প্যাকেট নিয়ে এসেছি, কোকোনাট ফ্লেক্স নিয়ে এসেছি। এই তো মেয়েদের আর কি সংসারে যা জিনিস লাগে সেগুলোই। তো আমার মেয়ে সুন্দর করে এগুলোকে শুইয়ে দিয়েছে, মনে হচ্ছে যে ঘুম পাড়াতে। ওদের হরলিক্সও শেষ হয়ে গিয়েছিল, সেটাও এনেছে।
তো এখন ভীম হ্যান্ড ওয়াশ এগুলো ঢেলে নিব। সব কিছু তো আর ভিডিওতে দেখানো যায় না, সব সময় কি আর ক্যামেরাটাকে মানে দাঁড় করিয়ে তো আর সব সময় ভিডিও করা যায় না। কত রকম মেয়েদের কাজ থাকে আমি জানি, সব আপুরা এবং অনেক অনেক ভাইয়ারও কিন্তু অনেক রকম অনেক কষ্টের কাজ করে, সবাই ব্যস্ত। তো এই জন্য আমি প্রত্যেকটা শ্রেণীর মানুষকেই আমি শ্রদ্ধা জানাচ্ছি। প্রত্যেকটা কর্মকেই কিন্তু হচ্ছে ভালো চোখে দেখতে হবে, কোনো কর্মই কিন্তু ছোট না। প্রত্যেকটা কর্মেরই হচ্ছে এক একটা হচ্ছে গুণ আছে, তাদের হচ্ছে প্রায়োরিটি আছে। আমরা কিন্তু আসলে সেই প্রায়োরিটিটা সবাইকে দিতে চাই না। আমরা আসলে মনে করি কিছু কিছু কর্মকে আসলে ছোট কর্ম, এটা করা উচিত না। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদের খেয়াল রাখুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো রেসিপিতে। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক অ্যান্ড আল্লাহ হাফেজ।